আসসালামু আলাইকুম। তো বর্তমান পোল্ট্রি সেক্টরে সবথেকে আলোচিত বিষয়ের নাম হচ্ছে কোয়েল পাখি পালন। তো বাংলাদেশের প্রথম সারির যে গণমাধ্যমগুলো আছে তাদের নিউজ চ্যানেলে আমরা দেখতে পাই যে কোয়েল পাখি পালন করে মাসে লাখ টাকা আয়। তাছাড়াও আমরা ইউটিউবের কল্যাণে সবসময় দেখতে পারছি যে কোয়েল পাখি পালন করে মাসে বেশ হিউজ পরিমাণ একটা টাকা ইনকাম করা যাচ্ছে। সেটা লাখ থেকে আপনার দশ থেকে পনেরো লাখ টাকা পর্যন্ত ইনকাম করা যাচ্ছে। আমরা বিভিন্ন ইউটিউব চ্যানেলে সেটা দেখতে পারছি। তো এই ইউটিউব চ্যানেল দেখে কোয়েল পাখি খামার করে এখন বিপদে। আসলে আমার কথা বলছি না, আপনারা জানেন আমিও দীর্ঘমেয়াদী কিন্তু এই কোয়েল পাখির প্রজেক্ট হাতে নিয়েছি। তো বর্তমান আমি বাণিজ্যিকভাবে এই কোয়েল পাখি পালন করছি। বর্তমান আমার ফার্মে তিন হাজার প্লাস ডিমের দেওয়া কোয়েল পাখি আছে। তো ইউটিউব দেখে কোয়েল পাখি পালন করে এখন বিপদে। আসলে সেটা আমার কথা বলছি না, আমি যেখান থেকে খাবার ক্রয় করি ওইখানে একটা লোক প্রতিনিয়ত আমার সাথে যোগাযোগ করে, বলছে যে তার ডিমগুলো বিক্রি করে দেওয়ার জন্য। তো আসলে কোয়েল পাখি পালন করে কি লাভ না? অবশ্যই লাভ। কারণ লাভ না থাকলে আসলে আমিও বাণিজ্যিকভাবে এটা পালন করতাম না। কিন্তু কিছু জিনিস মাথায় রাখতে হবে যে ধরুন আমার কথাই বলি যে ফাহিম ভাই কোয়েল পাখির খামার করছে, তাই পাশের একটা প্রতিবেশী তাকেও করতে হবে, বা যে কোনো একজন মানুষ একটা কোয়েল পাখি খামার করছে, সেখান থেকে সে বিশাল পরিমাণ টাকা ইনকাম করছে, তার দেখে তাকে তাকে নকল করে আমিও কোয়েল পাখি পালন করে মাসে লক্ষ টাকা ইনকাম করব। আসলেও এটা কি সম্ভব? কোয়েল পাখি পালন করে লাভ আছে, কিন্তু বর্তমান মিডিয়ায় যেগুলো প্রচার করছে, যেভাবে ঢালাও করে অতি রঞ্জিত যে খবরগুলো প্রকাশ করছে, আসলে এটা না। কারণ এর ভিতরে না ঢুকলে বোঝা যাবে না। কোয়েল পাখি পালন করে লাভ আছে, কিন্তু এর পিছনে কিন্তু অনেক ধরনের প্রতিবন্ধকতা আছে। যেহেতু আপনারা জানেন দীর্ঘমেয়াদী আমি এই মুরগি ফার্মের সাথে জড়িত, আমি প্রায় এই আট বছর যাবত মুরগি পালন করি। আর বিগত দুই বছর যাবত আমি এই কোয়েল পাখির প্রজেক্টটা হাতে নিয়েছি, দুই বছর ধরে এটা করছি। কিন্তু আমি মনে করি যে মুরগির থেকে কিন্তু কোয়েল পাখি পালন করা সব থেকে কঠিন একটা কাজ। তো আপনারা ইউটিউব দেখে অমনি ঝাঁপাই পড়বেন না কোয়েল পাখি খামার করার জন্য। আগে বুঝবেন, দূর থেকে নাই, যে খামার করছে তার কাছে যে শুনবেন এখান থেকে কেমন আয়, এখানে কত খরচ, কত আয়, কোয়েল পাখির কোন ধরনের রোগ হচ্ছে, বা কোথাও প্রশিক্ষণ নেবেন, তারপর এখানে শুরু করবেন। কারণ প্রশিক্ষণের অনেক বিষয় আছে। প্রথমত মুরগির আর কোয়েল পাখির একই ধরনের রোগ না। দেখা যাচ্ছে আমি যে সমস্যাটা এখন সাফার করছি, যে মুরগির যখন সর্দি লাগে তখন কিন্তু সেগুলো বোঝা যায়, সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট দেওয়া যায়। কিন্তু কোয়েল পাখির সর্দি লাগলে কিন্তু আপনি সহজেই বুঝতে পারবেন না, দু পাঁচটা পাখি মারা যাওয়ার পরে আপনি বুঝতে পারবেন। আর এই সর্দিটা যদি দীর্ঘমেয়াদী হয় সেক্ষেত্রে কিন্তু আপনার কোয়েল পাখিগুলো টিকানো অসম্ভব। কারণ আপনারা জানেন লেয়ার হোক আর এই কোয়েল পাখি হোক, ডিমের জন্য যে মুরগি বা পাখিগুলো, এইগুলো দেখা যাচ্ছে কি যদি কোনো রোগ ব্যাধিতে আক্রান্ত হয় সেক্ষেত্রে কিন্তু এদের চিকিৎসাটা একটু জটিল হয়ে পড়ে। তো আপনার কোয়েল পাখির রোগ সম্পর্কে ধারণা থাকতে হবে, চিকিৎসা সম্পর্কে ধারণা থাকতে হবে। আর দ্বিতীয়ত সবথেকে আলোচিত যে বিষয়টা সেটা হচ্ছে আপনার ডিম।
আমরা দেখি যে চার টাকা, তিন টাকা, সাড়ে তিন টাকা ডিম বিক্রয় হচ্ছে। তো আপনি পাইকারি কত বিক্রি করতে পারবেন ডিম? আপনার যখন দুই হাজার পাখি থাকবে, আড়াই হাজার পাখি থাকবে, তখন আপনি কি তিন টাকা বা সাড়ে তিন টাকা প্রতি পিস ডিম বিক্রি করতে পারবেন? আমি মনে করি পারবেন না। কারণ আপনার পাইকারি যখন দুই হাজার প্লাস ডিম আসবে, তখন আপনার ওই ডিমটা কিন্তু প্রতিদিনই বিক্রয় করতে হবে। তখন আপনি কিন্তু ওই তিন টাকা প্লাস ডিম বিক্রি করতে পারবেন না। তো আগে জানতে হবে যে একটা ডিমের উৎপাদন খরচ কত। কারণ কোয়েল পাখির যে ডিমের প্রোডাকশন কিন্তু সবসময় সমান থাকে না, ওঠানামা করে। এবং একবার যদি খুব বেশি ডিমটা ডাউনে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু ওইখান থেকে ওই ডিমটা রানিং করতে গেলে আবার এক সপ্তাহ সময় লাগে। ওই এক সপ্তাহ কিন্তু আপনার খাবার খাবে পাখিতে। তো খুব ভাবনা চিন্তা করে কোয়েল পাখির খামার শুরু করতে হবে। অবশ্যই এখানে লাভ আছে, কারণ লাভ না থাকলে বাজারে ডিম পাওয়া যাইত না, আর লাভ না থাকলে আমাদের মতো উদ্যোক্তারা আবার এই কোয়েল পাখির সেক্টরে আসতো না। আর যে বিষয়টা, আপনি কোয়েল পাখি খামার যদি ডিমের জন্য করেন, সেক্ষেত্রে আপনার মাথায় রাখতে হবে যে এই ডিমটা আপনি কোথায় বিক্রি করতে পারবেন, আপনি কত পিস ডিম বিক্রি করতে পারবেন, তারপরে আপনার কোয়েল পাখির খামার করা উচিত। কারণ বাজারে কিন্তু বহু জায়গা থেকে কিন্তু ডিম ঢোকে। আমি দেখছি যে আমাদের যে স্থানীয় বাজার, সেখানে কিন্তু আমি ছাড়াও আরো অনেক জায়গা থেকে এই ডিমগুলো সেখানে নিয়ে আসে। বাধ্য হয়ে আমার আবার এই ডিমগুলো আমার বাইরে বিক্রয় করতে হয়। তো আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম যে কোয়েল পাখির খামার করে এখন বিপদে। তো ওই লোকটা প্রতিনিয়ত আমার কাছে ফোন দেয় যে ভাই ডিম বিক্রয় করতে পারছে না, YouTube দেখে কোয়েল পাখির খামার করছে, কোয়েল পাখির খামার করে এখন প্রতিদিন তার পনেরোশো প্লাস ডিম উৎপাদন হচ্ছে, কিন্তু সে সর্বোচ্চ চার থেকে পাঁচশো মতো ডিম বিক্রয় করতে পারছে এবং প্রতিদিন এক হাজার করে ডিম তার এক্সট্রা থেকে যাচ্ছে। সে প্রায় বারো হাজার মতো ডিম সে স্টক করে ফেলছে। সে আমার কাছে বারবার রিকোয়েস্ট করছে, ভাই এই ডিমগুলো আপনি বিক্রয় করে দেন, না হলে তো নষ্ট হয়ে যাবে, আমি তো ডিম কোনোভাবে বিক্রয় করতে পারছি না। তো এভাবে যদি কন্টিনিউ চলতে লাগে, সেক্ষেত্রে কিন্তু সে এই ডিমটা আস্তে আস্তে বিক্রয় করতে পারবে না এবং একসময় সে লসের সম্মুখীন হবে। তাই আমি বলছি যে যারা ডিমের জন্য করবেন তারা অবশ্যই ডিমের বাজার কোথায় আছে সেটা দেখবেন, ডিম কোথায় বিক্রি করতে পারবেন সেটা দেখবেন, বা আপনার কতগুলো ডিম বিক্রয় করার ক্যাপাসিটি আছে এটা জেনে বুঝে তারপর কোয়েল পাখি সেক্টরে আসবেন। তাছাড়া দেখা যাচ্ছে আমার কথাই বলি, আহ আমার প্রতিদিন আলহামদুলিল্লাহ প্রায় পঁচিশশো প্লাস ডিম আমার ফার্মে এখন আমি পাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমার ডিম একদিনও বাসায় ফেলানো থাকে না, প্রতিদিন এই ডিমগুলো আমি বিভিন্ন জায়গায় বিক্রয় করছি। কারণ আমি প্রথমে এই সেক্টরে আসার আগে আমি খুব জেনে শুনে বুঝে তারপর এই সেক্টরে আসছি যে আমি কতগুলো ডিম বিক্রয় করার ক্যাপাসিটি আমার আছে, কতগুলো ডিম আমি মার্কেটিং করে বিক্রয় করতে পারবো, তারপর আমি এই সেক্টরে আসছি। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত প্রতিদিন প্লাস পঁচিশশো প্লাস ডিম আমি এখান থেকে বিক্রয় করতে পারছি। আমি যদি পাঁচ হাজার পাখি উঠাতাম, সেক্ষেত্রে কিন্তু আমি পাঁচ হাজার ডিম বিক্রয় করতে পারতাম না, সেক্ষেত্রে কিন্তু আমার লসের সম্মুখীন হতে হতো। তাই অবশ্যই ডিমের চাহিদা কেমন আপনার এলাকায়, ডিম কতগুলো আপনি বিক্রয় করতে পারবেন, সেগুলো ভাবনা চিন্তা করে তারপর এই সেক্টরে আসবেন। তো অনেকের একটা রিকোয়েস্ট যে এক হাজার কোয়েল পাখি পালন করে কত আয় বা এখান থেকে মাসে কত টাকা আর্ন করা সম্ভব, এ নিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য। তো ইনশাল্লাহ খুবই তথ্যবহুল একটা ভিডিও আমি আগামীতে আপলোড করব যে এক হাজার কোয়েল পাখি পালন করে, ডিমের জন্য এক হাজার কোয়েল পাখি পালন করে এখান থেকে কত টাকা আয় করা সম্ভব, এ নিয়ে একটা তথ্যবহুল ভিডিও আগামীতে আপলোড করব। তাই আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং তারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন, ফাহিম এগ্রো বিডির যে ফেসবুক পেজ আছে সেই পেজ থেকে দেখছেন, তারা অবশ্যই পেজটিকে একটা ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।